আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম stories from a blue vitriol চ্যানেলে। আজকের ভিডিওতে আপনারা শুনবেন লিও টলস্টয়ের বিখ্যাত গল্প দ্য ডেথ অব ইভান ইলিচের দ্বিতীয় পর্ব। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। তাহলে শুরু করে দিচ্ছি আজকের পাঠ। ইভান ইলিচের জীবন কাহিনী খুবই সহজ ও সাধারণ এবং খুবই ভয়াবহ। ইভান ইলিচ ৪৫ বছর বয়সে দেহত্যাগ করেন। তখন তিনি বিচারক মণ্ডলীর সদস্য। তার বাবা ছিলেন সরকারি চাকুরে। পিটারবুর্গে নানা মন্ত্রী দপ্তরে ও বিভাগে তিনি সেই ধরনের চাকুরে জীবন অতিবাহিত করেছিলেন যেটা লোককে শেষ পর্যন্ত এমন একটা পদে বসায় যেখান থেকে তাদের সরানো অসম্ভব। যদিও সবাই জানে সত্যিকারের কোনো কাজ করার ক্ষমতা তাদের নেই, তবু দীর্ঘকালের চাকরি ও উচ্চ পদের খাতিরে সরানো যায় না তাদের। আর তাই বানিয়ে নেওয়া নানা অবাস্তব পদে বহাল হয়ে থেকে ৬ থেকে ১০ হাজার রুবেল বাস্তব এরকম অবাস্তব মাইনে পেয়ে তারা দীর্ঘকাল বেঁচে থাকেন। এরকম একটি ব্যক্তি ছিলেন প্রিভি কাউন্সিলর ইলিয়া এফিমভিচ গালোভিন, নানা ফালতু প্রতিষ্ঠানের ফালতু সদস্য। তিনটি ছেলে তার, মেজটি হল ইভান ইলিচ, বড়টি অন্য একটি মন্ত্রী দপ্তরে ঠিক বাপেরই মতো চাকরি বাগিয়ে বসে আছেন। অনতি বিলম্বে তিনি কর্মব্যবস্থার সেই বয়সে উত্তীর্ণ হবেন যখন কিছু না করে বেতন পাওয়া যায়। তৃতীয় ছেলেটি কোনো সুবিধা করে উঠতে পারেনি, নানা চাকরিতে দুর্নাম কিনে এখন রেলওয়ে দপ্তরে বহাল তিনি। বাপ এবং ভাইয়েরা, বিশেষ করে বৌদিরা তাকে এড়িয়ে চলেন। তাই শুধু নয়, একান্ত কোনো প্রয়োজন না থাকলেও এমনকি তার অস্তিত্বের কথাই ভুলে থাকতে পারলে তারা বাঁচেন। বোনের বিয়ে হয়েছে ব্যারন গ্রেফের সঙ্গে। জামাইটি ঠিক শ্বশুরের মতোই সাতকত পিতেরবুর্গি সরকারি চাকুরে। ইভান ইলিচ ছিলেন লে ফিনিক্স দ্য লা ফেমিলে, সবাই তাই বলতো। বড় ভাইয়ের মতো কঠোর ধারাবাধার মধ্যে তিনি থাকতেন না, আবার ছোট ভাইয়ের মতো বেপরোয়াও ছিলেন না তিনি। দুজনের মাঝামাঝি গোছের কিছু, বুদ্ধিমান, সজীব, প্রীতিকর ও সৌজন্যশীল মানুষ। আইনের স্কুলে পড়েছিলেন তিনি ছোট ভাইয়ের সঙ্গে। পাঠ শেষ করতে পারেননি তার ছোট ভাই। পঞ্চম ক্লাসে পৌঁছানোর পর স্কুল থেকে বিতাড়িত হন তিনি। ইভান ইলিচ সসম্মানে উত্তীর্ণ হন পরীক্ষায়। আইনের ছাত্র হিসেবে তিনি যা ছিলেন জীবনভর ঠিক তেমনটাই থেকে যান। দক্ষ, হাসি খুশি, দিলদরাজ ও মিশুক। কিন্তু যা কর্তব্য বিবেচনা করেন তা পালনে অত্যন্ত কড়া। আর উচ্চপদস্থ ব্যক্তিরা যেসব জিনিসকে কর্তব্য বলে ধরে দিতেন সেগুলোকে কর্তব্য হিসেবে বিবেচনা করতেন তিনি।
কি ছেলেবেলায় কি বয়সকালে কারও পদলেহন করেননি তিনি। কিন্তু কৈশোর থেকে মান্যগণ্য লোকেরা তাকে আকর্ষণ করতেন অনেক। পতঙ্গকে যেমন আকর্ষণ করে অগ্নিশিখা, তাদের হাবভাব ও মতামত আয়ত্ত করে নিয়ে তাদের সঙ্গে হৃদ্যতা বজায় রেখে চলতেন তিনি। শৈশব ও যৌবনের সমস্ত নেশা তার নিশ্চিহ্নে কেটে যায়। এককালে ইন্দ্রিয় পরায়ণতা ও আত্ম অভিমানের ঝোঁক ছিল তার। ছাত্রজীবনের শেষের দিকে উদারপন্থা নিয়ে মেতেছিলেন, কিন্তু এসব কিছু সহজাত বোধের সুচিন্তিত গণ্ডি পাড়ায়নি কখনো। ছাত্রজীবনে তিনি এমন কয়েকটি কাজ করেছিলেন যা নিজের কাছে ঠেকেছিল কর্দজ, এনেছিল আত্মগ্লানি। কিন্তু পরে যখন দেখলেন উচ্চপদস্থ লোকেরাও একই কাজ করে থাকেন, খারাপ বিবেচনা করেন না, সেসব স্মৃতি মুছে গেল মন থেকে। কাজগুলো যে ভালো বলে মনে করতে শুরু করলেন তা নয়, কিন্তু পাপের স্মৃতিতে বিবেক দংশন হতো না তার আর। আইন অধ্যয়ন শেষ হলে পোশাকের দরুন বাবার কাছে টাকা পেয়ে শারমারের দোকানে কয়েকটি স্যুটের অর্ডার দিলেন ইভান ইলিচ। কোটের বুকে রেসপিসে ফিনেম লেখা বড় একটা পদক পিন দিয়ে এঁটে বিদায় নিলেন স্কুলের অধ্যক্ষ ও শিক্ষকদের কাছ থেকে। দোন এর মহা আড়ম্বরে খানাপিনা চলল বন্ধুদের সঙ্গে। তারপর সেরা সেরা দোকান থেকে অর্ডার দিয়ে বানানো বা কেনা শৌখিন ব্যাগ, স্যুট, অন্তর্বাস, দাড়ি কামাবার ও প্রসাধনের সামগ্রী নিয়ে চললেন একটি মহকুমা শহরে। সেখানে প্রদেশপালের অধীনে বিশেষ কর্যাধ্যক্ষের পদ তার জন্য জোগাড় করে রেখেছিলেন তার পিতৃদেব। মহকুমা শহরে ছাত্রজীবনের মতোই সহজে স্বাচ্ছন্দ্যে গুছিয়ে বসতে একটুও সময় লাগল না ইভান ইলিচের। খাটতেন তিনি, চাকরির উন্নতিতে মন ছিল, সঙ্গে সঙ্গে চলত প্রীতিকর ও ভব্য অবসর বিনোদন। বড়কর্তার নির্দেশে মাঝে মাঝে ওয়েজদে যেতেন তিনি। তখন নিম্ন ও উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গে ব্যবহারে নিজের মর্যাদা বজায় রেখে চলতেন। নিখুঁতভাবে ন্যস্ত করা কাজের ভার সম্পন্ন করতেন ঘুষ না দিয়ে, সততার সঙ্গে। সে নিয়ে গর্ব করার যথার্থ কারণ ছিল তার। সরকারি কর্তব্যকর্মের সম্পাদনে নিজের অল্প বয়সেও আমোদ প্রীতি সত্ত্বেও তিনি ছিলেন অত্যন্ত সংযত, চালচলনে সরকারি, এমনকি কড়াও। কিন্তু সামাজিক জীবনে তিনি হাসি খুশি, রসিক, খোশমেজাজি সভ্য মানুষ। বড়কর্তা ও তার স্ত্রীর কাছে তিনি ছিলেন বাড়ির লোকের মতোই। তারা তাকে বলতেন বন এনফ্যান্ট। শৌখিন নতুন অ্যাডভোকেটকে দেখে পাগল অনেক মহিলাদের মধ্যে একজন সঙ্গে তার ঘনিষ্ঠতা হলো মফস্বলে। তাছাড়া ছিল একটি মেয়ে টুপি নির্মাতা, ছিল কাজে আসা বাইরের অফিসারদের সঙ্গে মদের পার্টি আর সাপারের পর দূরের পাড়ার রাস্তায় একটি বাড়িতে গমন। বড়কর্তার এমনকি তার স্ত্রীরও কিছু তোষামোদ করতে হতো, কিন্তু এসব করা হতো এমন মর্জিত ভাব্যভাবে যে নিন্দা করা শক্ত। এ সবই পড়ে একটি ফরাসি প্রবচনের আওতায়, সেটি হল ইল ফত কুয়ে জেউনেসে সেপাসে।
এসবই চলত হাতে বা শার্টে ময়লা না লাগিয়ে, ফরাসি বাক্যের মাধ্যমে। আর সবচেয়ে বড় কথা হলো, চলত উচ্চ সমাজে। তার মানে এসব অনুমোদন করেন সমাজের চাইরা। 5 বছর এ পদে ইভান ইলিচ বহাল থাকার পর চাকরিতে রদবদল হলো। প্রতিষ্ঠিত হলো আইনের নতুন নতুন নানা বিভাগ। দরকার পড়ল নতুন লোকের। নতুন লোকদের একজন হলেন ইভান ইলিচ। তদন্তকারী হাকিমের পদে যাবার প্রস্তাব এলো। পদটি নিলেন তিনি, যদিও নেওয়ার মানে অন্য গুবের্নিয়ায় বদলি হওয়া, বর্তমান সমস্ত সম্পর্কের বিচ্ছিন্ন, নতুন সম্পর্কেও পাতানো। ইভান ইলিচের বিদায় উপলক্ষে একটি পার্টি দেওয়া হলো। একসঙ্গে জমলেন বন্ধুরা। রূপোর সিগারেট কেস বন্ধুদের কাছ থেকে উপহার হিসেবে পেয়ে তিনি গেলেন নতুন চাকরিতে যোগ দিতে। প্রদেশপালের বিশেষ কার্যাধ্যক্ষ থাকার সময় যেমনটি ঠিক তেমনটি রইলেন ইভান ইলিচ তদন্তকারী হাকিম হিসাবে। ঠিক সেই সুসমীচীন ও ভব্য ভাব, চাকরির কাজ ও ব্যক্তিগত জীবনকে আলাদা রাখা ও নিজের প্রতি সাধারণের সমীহ জাগানোর সেই ক্ষমতা। নতুন কাজটি আগেকার তুলনায় অনেক বেশি চিত্তাকর্ষক ও প্রীতিকর মনে হলো তার কাছে। অবশ্য আগের চাকরিতে সারমারের তৈরি পরিপাটি পোশাক চাপে স্বচ্ছন্দ দীর্ঘ পদক্ষেপে বসবার ঘরে প্রতীক্ষমান তার প্রতি ঈর্ষান্বিত উৎকণ্ঠিত উমেদার ও কেরানিবৃন্দ শটান পার হয়ে বড়কর্তার ঘরে গিয়ে তার সঙ্গে চা ও ধূমপান করাটাই বেশ আত্মপ্রসাদ হইত। কিন্তু সেখানে সরাসরি তার অধীনস্থ লোকের সংখ্যা বেশি ছিল না, শুধু ছিল থানাদার আর বিরোধী খ্রিস্টানরা। গ্রামাঞ্চলে বিশেষ কাজে গেলে দেখা হতো তাদের সঙ্গে, আর তাদের মতো অধীনস্থ লোকদের সঙ্গে ভব্য, প্রায় দোস্তের মতো ব্যবহার। তাদের বুঝিয়ে দেওয়া যে যদিও তাদের পিষে ফেলার ক্ষমতা তিনি ধরেন, তবু ব্যবহারটা করছেন বন্ধুর মতো সহজভাবে। এটা ভালো লাগতো তার। কিন্তু এরকম কটা লোকই বা ছিল। আর এখন তদন্তকারী হাকিম হিসাবে তার মনে হলো যে সবাই, বিনা ব্যতিক্রমে সবাই, যতই হর্তাকর্তা ও দাম্ভিক লোক হোক না কেন, সবাই তার নাগালে। সরকারি কাগজে কয়েকটি কথা লিখেই দিলেই ব্যাস। অত্যন্ত হর্তাকর্তা ও দাম্ভিক এই ব্যক্তিত্বেও আসতে হবে তার কাছে আসামি বা সাক্ষী হিসাবে। আর তিনি অনুগ্রহ করে তাদের বসতে না বললে সামনে ঠায় দাঁড়িয়ে তার প্রশ্নের জবাব দিতে হবে তাদেরকে। নিজের ক্ষমতার সুযোগ কখনো নেননি ইভান ইলিচ, বরং সেটাকে নরম করে প্রকাশেরই চেষ্টা করেছেন। কিন্তু নিজের ক্ষমতার এই উপলব্ধি সদাশয় হবার এই সুযোগ তার কাছে ছিল নতুন চাকরিটির সবচেয়ে বড় কথা এবং আকর্ষণ।
কর্তব্যকর্ম সম্পাদনের সময় অর্থাৎ শুনানির সময়ে যেসব বিষয়ে তদন্তকারী হাকিম হিসাবে তার কোনো প্রত্যক্ষ দায়িত্ব নেই, সেসব বাদ দেবার কৌশল তিনি সত্বর রপ্ত করে নিলেন। আর এমনকি সবচেয়ে জটিল মামলাগুলোকেও এমনরূপে পেশ করতেন যাতে দলিলে থাকত শুধু তার বাহ্য দিকটা, ব্যক্তিগত মতামতের নামগন্ধও থাকত না। আর সবচেয়ে বড় কথা, প্রয়োজনীয় নিয়মকানুন মানা হতো কাটায় কাটায়। কাজটি নতুন। বিচারবিধিতে 1864-র নানা সংস্কারকে বাস্তব রূপ যারা দিয়েছিলেন তাদের অন্যতম হলেন ইভান ইলিচ। তদন্তকারী হাকিম হিসাবে নতুন শহরে এসে নতুন আলাপ পরিচয় ও যোগাযোগ হলো তার। ব্যবহারের নতুন কায়দা, কথাবার্তায় নতুন সুর আনলেন তিনি। এবার স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষদের কাছ থেকে সসম্মানে নিজেকে দূরে রেখে আদালতি মহল ও ধনী অভিজাতদের মধ্য থেকে বাছাই করলেন বন্ধুবান্ধব। ভাব নিলেন একটি নরম উদারনীতি ও সুসভ্য সামাজিক সচেতনতার। মাঝে মাঝে সরকারকে অল্প সমালোচনা করতে ছাড়তেন না। পোশাকে আশাকে যত্নের ত্রুটি ছিল না তার, কিন্তু দাড়ি কামানো ছেড়ে দিলেন তিনি। দাড়ি যেমন খুশি গজাগ্গে। নতুন শহরে তার জীবনযাত্রা বেশ প্রীতিকর হয়ে দাঁড়ালো। প্রদেশপালের বিরুদ্ধ গোষ্ঠীটি দেখা গেল বেশ বন্ধুভাবাপন্ন ও ভালো। আয় বেড়েছে, হুইস্ট খেলা শিখে নেওয়াতে তার মনোরঞ্জনের মশলা বেড়ে গেল। সাধারণত খোশমেজাজে তাস খেলার ও দ্রুত কুটচাল দেবার ক্ষমতা ছিল বলে তিনি বেশিরভাগ সময় জিতে যেতেন। নতুন শহরে 2 বছর কাটার পর ভাবী স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হলো ইভান ইলিচের। যে গোষ্ঠীতে তিনি ঘুরতেন তার মধ্যে সবচেয়ে বুদ্ধিমতী, চোখ ধাঁধানো, মন মাতানো মহিলা হলেন প্রাস্কোভিয়া ফিওদরভনা মিখেল। তদন্তকারী হাকিমের কাজের ফাঁকে ফাঁকে নিজের অন্যান্য নানা অবসর বিনোদনের মধ্যে প্রাস্কোভিয়া ফিওদরভনার সঙ্গে একটা হালকা ফষ্টি নষ্টি গোছের একটা সম্পর্ক পাতালেন ইভান ইলিচ। বিশেষ কার্যাধ্যক্ষ থাকার সময় ইভান ইলিচ সাধারণত নাচতেন, তদন্তকারী হাকিম হিসাবে কদাচিৎ নাচতেন। এইটা দেখবার জন্য যে নতুন বিধির সিদ্ধিদাতা ও উচ্চ শ্রেণীর আইনজ্ঞ হলেও নাচের ব্যাপারে তিনি কারোর পেছনে পড়ে নেই। তাই পার্টির শেষ দিকটায় মাঝে মাঝে তিনি নাচতেন প্রাস্কোভিয়া ফিওদরভনার সঙ্গে, আর বিশেষ করে এই সময়টাতে তিনি জয় করে ফেলতেন তাকে। তার প্রেমে পড়ে গেলেন ভদ্রমহিলা। বিয়ে করার কোনো পরিষ্কার সুনির্দিষ্ট অভিলাষ ছিল না ইভান ইলিচের, কিন্তু মেয়েটি তার প্রেমে পড়াতে নিজেকে শুধাবার সময় এলো, সত্যি বিয়ে না করারই বা কি আছে, তাকে তো বিয়ে করাই যায়।
প্রাস্কোভিয়া ফিওদরভনা কুলীন অভিজাত ঘরের মেয়ে, চেহারাটি বেশ, তাছাড়া কিছু টাকা কড়ি ছিল তার। হয়তো আরও ভালো বিয়ে করতে পারতেন ইভান ইলিচ, কিন্তু এটিও তো বেশ। নিজের বেতন আছে, মেয়েটির আছে নিজের টাকা, সেটা তার বেতনের সমানই হবে আশা করলেন ইভান ইলিচ। যোগ্য শ্বশুর শাশুড়ি মিলবে। মেয়েটি মধুর সুন্দর, অত্যন্ত মার্জিতা। তাকে ভালোবাসেন বলে, তার সঙ্গে মেয়েটির মনের মিল আছে বলে যে ইভান ইলিচ বিয়ে করলেন, সেটা বলা যেমন ভুল হবে, নিজের দলের লোকেরা বিয়েটির পক্ষপাতী বলে বিয়ে করলেন এ কথা বলাও ঠিক তেমন অন্যায় হবে। দুটো জিনিসই ভেবেচিন্তে বিয়ে করলেন তিনি। বিশেষে মেয়েটিকে ঘরে এনে নিজের প্রীতিকর একটি কাজ করলেন, সঙ্গে সঙ্গে উচ্চপদস্থরা যেটা তার করা সমীচীন বলে মনে করতেন সেটিও করা হলো। সুতরাং বিয়ে করলেন ইভান ইলিচ। বিয়ের ক্রিয়াকাণ্ড, বিবাহিত জীবনের প্রথম পর্বটি, দাম্পত্য সোহাগ, নতুন আসবাবপত্র, নতুন বাসনকোসন, নতুন জামাকাপড়, স্ত্রীর প্রথম সন্তান সম্ভবা হওয়ার পর্যন্ত এসব কাটল বেজায় ভালোভাবে। বাস্তবিক এত ভালো করে কাটল যে ইভান ইলিচ ভাবতে শুরু করলেন, সাধারণভাবেই জীবনের যা বৈশিষ্ট্য তেমন একটা খাসা, নিরুদ্বেগ, হাসি খুশি এবং সর্বদাই সভ্যভব্য সমাজ অনুমোদিত জীবনের পথে বিয়েটা কোনো বাধাই নয়, বরং সহায়। কিন্তু স্ত্রীর গর্ভাবস্থার প্রথম কয়েক মাসেই তিনি নতুন একটি জিনিসের সম্মুখীন হলেন, যেটি অপ্রত্যাশিত, অপ্রীতিকর, অভব্য, সহ্য করা কঠিন। সেটি আগে থেকে জানবারও উপায় ছিল না, কোনো উপায় নাই সেটাকে এড়ানোরও। বিনা কারণে ইভান ইলিচের মতো de gaieté de cœur তার স্ত্রী জীবনযাত্রার আনন্দ ও ভব্যতায় ব্যাঘাত ঘটাতে শুরু করলেন। একেবারে অকারণে ঈর্ষা করতে লাগলেন তাকে, জিদ ধরতেন তার মনোযোগ কাড়তে। যা কিছু ইভান ইলিচ করেন তাতে খুঁত ধরা আরম্ভ হলো, শুরু হলো স্থূল অপ্রীতিকর তুলকালাম কাণ্ড। প্রথম জীবনে সাফল্য এনেছিল যে মার্জিত স্বচ্ছন্দ হাবভাব, প্রথম প্রথম সেটি বজায় রেখে অপ্রীতিকর অবস্থাটির হাত থেকে রেহাই পাবার আশা ছিল ইভান ইলিচের। স্ত্রীর মেজাজ বিগড়ালে চেষ্টা করতেন গায়ে না মাখতে। দিন অতিবাহিত করতে লাগলেন আগের মতোই আনন্দে, লঘুচিত্তে। তাস খেলতে ডাকতেন বন্ধুদের, নিজে যেতেন ক্লাবে বা বন্ধুদের বাড়িতে। কিন্তু একবার সহধর্মিণী এত কদর্য ভাষায় ধমকালেন তাকে এবং তারপর থেকে কথা না শুনলেই এত প্রবল গালিগালাজ চলতে লাগত যে ইভান ইলিচ ভয় পেয়ে গেলেন। তার বোধগম্য হলো যে বিয়ে ব্যাপারটায় অন্তত ওর মতো স্ত্রী থাকলে জীবনের সুখ ও শালীনতা যে বেড়ে যায় তার কোনো নিশ্চয়তা নেই, বরং ব্যাঘাত ঘটে তাতে। তাই এ থেকে আত্মরক্ষা করতে হবে তাকে। কি করে সেটা করা যায় ভেবে দেখতে লাগলেন তিনি। একটি মাত্র জিনিসে গুরুত্ব দিতে প্রাস্কোভিয়া ফিওদরভনা, এবং সেই জিনিসটি হলো স্বামীর কাজ। তাই স্ত্রীকে প্রতিরোধ করার জন্য ইভান ইলিচ নিজের কাজ ও কাজ সংক্রান্ত নানা দায়িত্ব স্বতন্ত্র জগতে আশ্রয় নিলেন।
শিশু ভূমিষ্ঠ হলো, তাকে খাওয়ানো নিয়ে গণ্ডগোল, শিশু ও মায়ের আসল কল্পিত নানা অসুখ, তা নিয়ে দরদ দেখানো সমুচিত ইভান ইলিচের, কিন্তু এ বিষয়ে কোনো জ্ঞান ছিল না তার। সংসারের বাইরে আর একটা পৃথিবী নিজেকে সরিয়ে নেবার প্রয়োজনীয়তা হলো আরও প্রখর। স্ত্রীর মেজাজ যত খিটখিটে, যত তার দাবি দাওয়া, তত বেশি করে ইভান ইলিচের জীবনের ভারকেন্দ্র হয়ে দাঁড়ালো অফিস। অফিসের প্রতি টান আরও বেড়ে গেল, বাড়ল উচ্চাশা। বেশ তাড়াতাড়ি বিয়ের মাত্র বছরখানেক পরে ইভান ইলিচের হৃদয়ঙ্গম হলো যে দাম্পত্য জীবনে কিছুটা সুযোগ সুবিধা থাকলেও ব্যাপারটা আসলে অত্যন্ত জটিল ও কঠিন। এক্ষেত্রে নিজের কর্তব্য পালনের জন্য, অর্থাৎ সমাজের অনুমোদিত একটি ভদ্রগোছের দিনযাপনের জন্য কয়েকটি নির্দিষ্ট রীতিনীতি বানানো অবশ্য কর্তব্য। নিজের পেশার বেলায় ঠিক যেমনটা না করলেই নয়। ইভান ইলিচ বানালেন সেরকম রীতিনীতি। বিবাহিত জীবনে তার দাবি হলো শুধু বাড়িতে খাবার, স্ত্রীর ও শয্যার সুযোগে সুবিধে যেটুকু পাওয়া যায় আর কি। আর সবচেয়ে বড় কথা হলো সমাজের মমতা নির্ভর বাহ্যিক ভব্যত্বটা বজায় রেখে চলা। বাকি জিনিসে আমোদ ফুর্তি চাইতেন তিনি, পেলে কৃতজ্ঞবোধ করতেন। তাতে ব্যাঘাত ঘটলে বা খিটিমিটি বাঁধলে তিনি তৎক্ষণাৎ আশ্রয় নিতেন তার বেড়া দেওয়া কাজের জগতে। সুখ মিলত সেখানে। ভালো চাকুরে বলে নাম ছিল ইভান ইলিচের। 3 বছরের মধ্যে পদোন্নতি হলো, সহকারী অভিশংসক হলেন তিনি। নতুন নানা কাজ, তাদের গুরুত্ব, লোকজনকে আদালতে আনার ও জেলে দেবার অধিকার, জনসমক্ষে বাগ্মিতার সাফল্য, এ সব কিছুর জন্য কাজের প্রতি তার টান আরও বেড়ে গেল। আরও বাচ্চা হলো, স্ত্রী আরও ঝগড়াটে, আরও বদমেজাজি। কিন্তু পারিবারিক জীবনের যে সমস্ত রীতিনীতি ইভান ইলিচ গ্রহণ করেছিলেন তার ফলে স্ত্রীর গজরানিতে গায়ে আঁচড় লাগত না আর। এ শহর 7 বছর কাজের পর অন্য গুরবেনিয়ার অভিশংসকের পদে বদলি হলেন ইভান ইলিচ। সেখানে গেলেন তারা। পয়সা কড়িতে টান পড়ল। নতুন শহরটি ভালো লাগলো না স্ত্রীর। মাইনে অবশ্য আগের চেয়ে বাড়ল বটে, কিন্তু খরচা হতো বেশি। তাছাড়া দুটি সন্তান মারা যাওয়াতে ইভান ইলিচের পারিবারিক জীবন আরও অপ্রীতিকর হয়ে পড়ল। নতুন শহরে তাদের সবকিছু মন্দভাগ্যের জন্য স্বামীকে দোষ দিতেন প্রাস্কোভিয়া ফিওদরভনা। স্বামী স্ত্রীর কথাবার্তার প্রায় প্রত্যেকটি বিষয়বস্তু, বিশেষ করে সন্তানদের শিক্ষার ব্যাপারে এমন সব প্রশ্ন উঠতে যেগুলা নিয়ে কোনো কোনো সময় ঝগড়া লেগে যেত দুজনের মধ্যে। সর্বদা আশঙ্কা ছিল পুরনো ঝগড়াগুলো নতুন করে বাঁধতে পারে। দাম্পত্য অনুরাগের পালা আসতো মাঝে মাঝে, কিন্তু টিকত না বেশিক্ষণ। সেগুলো ছিল দ্বীপের মতো, গুপ্ত আক্রোশের সমুদ্রে যাত্রা করার আগে দুজন জিরিয়ে নেবার জায়গা গোছের। সেই আক্রোশ প্রকাশ পেত দুজনের সম্পূর্ণ ছাড়াছাড়ি অভাবটাই। ছাড়াছাড়িটা উচিত নয় ভাবলে হয়তো কষ্ট পেতেন ইভান ইলিচ, কিন্তু এরই মধ্যে তিনি অবস্থাটাকে শুধু যে স্বাভাবিক বলে ধরে নিয়েছিলেন তা নয়, এটাকেই ভাবতেন তার পারিবারিক ক্রিয়াকলাপের লক্ষ্য। এইসব অপ্রীতিকর ব্যাপার থেকে রেহাই পাবার উদ্দেশ্য ছিল তার। তিনি চাইতেন যাতে এগুলো হানিকর বা অভব্য গোছের না দেখায়।
বাড়িতে ক্রমশ কম থাকে এবং থাকতে বাধ্য হলে বাইরের লোকের উপস্থিতিতে আত্মরক্ষা করে উদ্দেশ্য সিদ্ধি করতেন তিনি। সবচেয়ে বড় কথা হলো তার কাজ। চাকরিই হলো তার জীবনের একমাত্র স্বার্থ। সে স্বার্থে আমগ্ন হয়ে থাকতেন তিনি। নিজের শক্তির বোধ, ইচ্ছা করলে যাকে যাকে খুশি তার সর্বনাশ করার অধিকার, আদালতে ঢুকে অধীনস্থ কর্মচারীদের সঙ্গে কথা বলার সময় নিজের ভারিক্কি চেহারা, ওপরের এবং নিচের সবাইয়ের মধ্যে তার জনপ্রিয়তা, মোকদ্দমা পরিচালনার নিজের দক্ষতা ও সে দক্ষতায় আত্মশ্লাঘা, এ সব কিছু আনন্দ আনত তার মনে। আর সহকর্মীদের সঙ্গে আলাপ, খানাপিনা, নিমন্ত্রণ, তাস খেলা সব কিছু মিলিয়ে পরিপূর্ণ হয়ে তুলল তার জীবন। আর তার মোটের উপর ইভান ইলিচের জীবনযাত্রা চলল তেমনভাবে যেমনটা হওয়া তিনি উচিত মনে করতেন, প্রীতিকর ও ভব্যভাবে। আরও 7টা বছর কাটল এভাবে। বড় মেয়ের বয়স এখন 16, আর একটি সন্তান মারা গিয়েছে, একটি ছেলে রয়েছে। স্কুলে পড়ায় ছেলেটিকে নিয়ে যত মনোমালিন্য। ইভান ইলিচ চেয়েছিলেন তাকে আইনের স্কুলে ভর্তি করতে, কিন্তু শুধু আক্রোশের বশে প্রাস্কোভিয়া ফিওদরভনা তাকে জিমনাসিয়ামে পাঠান। মেয়েটি বাড়িতে পড়াশোনা করে বেশ বাড়ছে, ছেলেটিও ছাত্র হিসেবে মন্দ নয়। আপনারা শুনছিলেন লিও টলস্টয়ের বিখ্যাত গল্প দ্য ডেথ অব ইভান ইলিচের বাংলা অনুবাদ অডিওবুক ইভান ইলিচের মৃত্যু। আপনাদের এই গল্পটি কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন এবং অবশ্যই আর অপেক্ষা করবেন, আপনাদের অনুরোধগুলো আমরা নেওয়ার চেষ্টা করব এবং সেই জন্য ধৈর্য সহকারে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এবং একটা কথা, আপনাদের যদি এগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি আপনাদের বন্ধু যারা অবশ্যই অনেক বইপ্রেমী বন্ধু আপনাদের থাকতে পারে এবং চেনা জানা লোক, তাদেরকে অবশ্যই শেয়ার করবেন এগুলা, যাতে তারা এই বাংলা অনুবাদ অডিওবুকটার স্বাদ গ্রহণ করতে পারে। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের জন্য খোদা হাফেজ।